লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আপনারা অনেকেই বলেছিলেন এই ধরনের একটি ভিডিও দেওয়ার জন্যে। তো আজকের আমলটি আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের যে কোনো সময় অনেক বেশি কাজে আসতে পারে। কঠিন বিপদ মুসিবত থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন আজকের আমলের মাধ্যমে খুব সহজে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আমি বলবো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং শিখে রাখবেন। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি কাজে লাগবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। প্রথমে এই আমলটি করার জন্য আপনাদেরকে বাজার থেকে একটি ছোট্ট সরিষার তেলের বোতল কিনে নিয়ে আসতে হবে, একেবারে নতুন, যেটা এর আগে কখনো ব্যবহার করা হয়নি। তো এরকম একটি ছোট্ট সরিষার তেলের বোতল আপনি কিনে নিয়ে আসবেন। এরপরে আপনাকে আমলটি করার জন্য ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনাদেরকে সুন্দর পরিষ্কার জায়গায় দাঁড়িয়ে দুই রাকাত প্রথমে নফল নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি প্রথমে নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন। এরপরে সানা পড়বেন, এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটি পাঠ করবেন। এরপরে যে কোনো একটি সূরা আপনি এটার সঙ্গে মিলাবেন। এরপরে রুকু করবেন, সেজদা করবেন, তারপরে আবারও আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়ে প্রথম রাকাতের মতো হুবহু দ্বিতীয় রাকাতে আপনি বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে যে কোনো আরও একটি সূরা আপনি এই সূরার সঙ্গে অর্থাৎ সূরাতুল ফাতিহার সঙ্গে মিলিয়ে পড়বেন। তারপরে রুকু করবেন, সেজদা করবেন, বৈঠক করে আপনি দুই দিকে সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নামাজ শেষ করার পরে আপনার হাতের মধ্যে সেই ছোট্ট সরিষার তেলের বোতলটা আপনি এইভাবে নেবেন। নেওয়ার পরে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আর যারা যারা এই বড় ইস্তেগফারটি পারবেন না তারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করে নেবেন। এরপরে দুই নম্বরে আপনাদেরকে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিমটা পাঠ করতে হবে। যেহেতু আপনারা সকলেই এটা জানেন পারেন, যেহেতু আমাদেরকে প্রত্যেক নামাজে এই দুরুদ শরীফটা পাঠ করতে হয়, এজন্য আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তাহলে প্রিয় ভাইরা মা আপনারা এক নম্বরে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এরপরে দুই নম্বরে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, তারপরে তিন নম্বরে আপনাদেরকে এই দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করতে হবে। আপনাদের যদি তসবি থাকে তাহলে এরকম একটি তসবি হাতের মধ্যে নিয়ে আপনারা টানা একচল্লিশ বার সুন্দর করে মনোযোগ সহকারে একচল্লিশ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে তারপরে পরপর তিনটি ফুঁক আপনার সরিষার তেলের উপরে দিবেন। অর্থাৎ আপনি সরিষার তেলের উপরে যে মুটকিটা থাকে, মক্ষাটা থাকে, সেটা আপনি খুলে নেবেন। এরপরে তেলের ভিতরে আপনি পরপর তিনটি ফুঁক দিবেন সেই সরিষার তেলের উপরে। তাহলে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই আমলটি করবেন। এইভাবে তিন নম্বরে এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে করে টানা একচল্লিশ বার পড়ে তিনটি ফুঁক দিবেন সরিষার তেলের উপরে। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, আরো একটি ছোট্ট দোয়া আপনাদেরকে তিনবার পাঠ করে সরিষার তেলের উপরে তিনটি ফুঁক দিতে হবে। সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আপনারা এই দোয়াটিও তিনবার পাঠ করে আবারও তিনটি ফুঁক সরিষার তেলের উপরে দিবেন। তারপরে প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বশেষ আপনারা আবারও তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা এই শেষবারে আপনারা চাইলে ছোট্ট দুরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু প্রথমে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আমলটি এখানে শেষ হয়ে যাবে। আপনারা জানেন প্রিয় ভাইরা মা বোনেরা, বিশেষ করে এই দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালামের, যাকে ইসমে আজম বলা হয়। এই দোয়াটি কিন্তু খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং শতভাগ কার্যকরী একটি দোয়া। কারণ এই দোয়াটিকে ইসমে আজম বলা হয়েছে। আর ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া, তার মোনাজাত সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা জানেন হযরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, যখন আল্লাহ তাআলার হুকুমে মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল, তার পেটের মধ্যে নিয়ে ফেলেছিল, তখন ইউনুস আলাইহিস সালাম একেবারে তিনটি অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছিলেন, ডুবেছিলেন। এক নাম্বার অন্ধকার হচ্ছে মাছের পেটের অন্ধকার, দুই নাম্বার অন্ধকার হচ্ছে সাগরের গহীন তলদেশের অন্ধকার, আর তিন নাম্বার অন্ধকার হচ্ছে রাতের অন্ধকার। এরকম তিনটি অন্ধকারের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন। ওনার প্রাণনাশের হুমকি পর্যন্ত ছিল, যে কোনো সময় তার প্রাণটা কিন্তু চলে যেতে পারত। কিন্তু সেই কঠিন বিপদের মধ্যে থেকে, পেরেশানির মধ্যে থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন এই দোয়াটি পাঠ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে হযরত ইউনুস আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা একেবারে খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মাছকে অর্ডার দিলেন, হুকুম দিলেন, ও মাছ, তুমি আমার নবী ইউনুস আলাইহিস সালামকে তোমার তোমার পেট থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহু আকবার। মাছ তখন একেবারে সমুদ্রের কূলে এসে বমি করে দিল, আর সঙ্গে সঙ্গে হযরত ইউনুস আলাইহিস সালাম তার কঠিন বিপদ থেকে মুক্তি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্যে আমি বলবো এই আমলটি বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে, পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই খুবই কার্যকরী। এটাকে ইসমে আজম হাদিসের মধ্যে বলা হয়েছে। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনার অনেক বেশি অভাব অনটন, আপনার অনেক অনেক ঋণ, এটা কিন্তু আপনার জন্য বড় একটা বিপদ, বড় একটা মুসিবত, যার কারণে আপনার পুরা জিন্দেগিটা একেবারে পেরেশানির মধ্যে ডুবে আছে। এজন্য সেই বিপদের মুহূর্তে আপনি যদি এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আমলটি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ থেকে আপনাকে মুক্তি দিবেন, আপনার ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, আপনার সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নিমিষেই দূর করে দিতে পারে। প্রিয় ভাইরা মা বোনেরা, সেই বিশ্বাস সেই ইয়াকিন নিয়ে আপনাদেরকে এই আমলটি করতে হবে। তাহলে আসুন আমরা এখন জেনে নিব যে আজকের এই আমলটি, অর্থাৎ আপনি এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনার পরিবার সংসারে যদি ছোট বাচ্চা থাকে, শিশু থাকে, তাহলে এই তেলটা পড়ে যদি আপনার শিশুর মাথা থেকে পা পর্যন্ত একেবারে পুরা শরীরের মধ্যে আপনি যদি মাসাজ করে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সেই ছোট বাচ্চা বা শিশু যদি রাত্রেবেলায় অনেক বেশি কান্নাকাটি করে, আপনাকে বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে, যার কারণে আপনি শান্তি মতো ঘুমাতে পারেন না, অথবা অনেক জ্বালায় আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, তাহলে আপনি এই আমলটি করবেন। কারণ দেখা যায় অনেক সময় শিশুর উপরে বদনজরের বড় সমস্যা থাকে, অথবা অনেক সময় দুষ্টু জিন শিশুর উপরে প্রভাব ফেলায়, যার কারণে শিশু অনেক সময় ভয়ে আতঙ্কে কান্নাকাটি করে, অনেক সময় অনেক বেশি বিরক্ত করে। এজন্য আমি বলবো আপনারা এই আমলটি করবেন, শিশুর উপর থেকে সকল বদনজর এবং যদি কুফুরি কালাম থাকে, ব্ল্যাক ম্যাজিক থাকে, জাদুটোনার প্রভাব থাকে, সেটাও ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনার সন্তানের উপর থেকে সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, এরপরে বদনজর, তারপরে দুষ্টু জিনের প্রভাব, সকল কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সেই শিশুর উপরে কোনো কিছু প্রভাব করতে পারবে না। প্রিয় ভাইরা মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের এই আমলটি খুবই উপকারী হবে। যদি একবার আপনার শিশুর উপরে করতে পারেন, তাহলে আপনি নিজেই এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যারা যারা আপনারা এই আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে করে আপনার সন্তান এবং আপনার পরিবারের সকল বিপদ মুসিবত থেকে সব সময় আপনাকে রক্ষা করে, হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন।